হ্যালো বন্ধুরা, ফাইনালি এখানে ফ্লিপকার্ট থেকে কিন্তু এখানে অনলাইনে মুদিখানা বাজার চলে এসছে। মুদিখানা বাজার, চাল সব কিছু কিন্তু ফ্লিপকার্ট থেকে চলে এসছে। আর এই যে একজন পাহারা দিচ্ছে আর দেখছে যে কি আছে না আছে। ওর সামনেই বিস্কুট পড়ে আছে। এই পেছনে হাট একটু। আচ্ছা, এখানে কিন্তু আমি অনেক কিছু মাল দেখলাম। এই সর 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 সর। এই যে একটা বড় একটা স্প্রাইটও চলে এসছে। এই স্প্রাইটটা তোমার ওই
বলছি
65 মতো, 65 টাকা মতো নিয়েছে। হ্যাঁ,
ডিজেলে ধরে।
ডিজেলে ধরে যায়। আর বিস্কুট 120।
বলছি তুমি যে গাড়ির তেল পাল্টাও, ওটা তো ধরবে।
মোবিল মোবিল এই হ্যাট, না মোবিলে ধরবে না।
হ্যাঁ,
এই যে 36 টাকার গ্যাস লাইট, 36 টাকা। এই যে জিরার গুঁড়ো, এই যে ডাল দিয়েছে। সত্যি কথা এই ডালগুলো খুবই ভালো, একটা সেন্টই আলাদা। এই যে ফ্লিপকার্টে এই যে ডালগুলো, খেসারির ডাল না কিসের ডাল, এগুলো খুবই সুন্দর ডাল, খেতে খুবই সুস্বাদু, সেন্টই খুব সুন্দর। এই যে 3 কেজি মতো সার্পো, 10 কেজি মতো চাল, মিনিকেট, আর তেল আছে দু।
বলো বৃষ্টিতে আগুন পোয়াচ্ছে।
আর ওইদিকে দেখুন বৃষ্টিতে আগুন পোয়াচ্ছে। আর দেখুন এখানে কিশমিশ দিয়ে দিয়েছে, এই কিশমিশও দিয়েছে, কিশমিশ এক প্যাকেট, অনেক কিছুই আছে। এই দেখুন এই যে সাবান চলে এসছে, সাবান। এই এটা বাজাজের সাবান, এই বাজাজের না, এটা অলমোস্ট ড্রপ সাবানটা খুবই ভালো মনে হচ্ছে। আর এখানে একটা এর একটা সাবান আছে, এটাতে চন্দন হলুদ কেয়া ময়া।
এটাও সাবান, দুটোই অর্ডার দিয়ে দিয়েছো?
হ্যাঁ, তুমি যেগুলো যেগুলো সব ইয়ে করলা, তুমি তো সিলেক্ট করেছো 300 টাকায় একটা সাবান।
এ তোমার মন
বন্ধুরা, ও প্রথমে সিলেক্ট করেছিল 300 টাকায় একটা সাবান, আর তারপর এখন দেখুন এই যে 200 টাকায় মনে হয়, এই
একটা ছিল। এগুলো কে সিলেক্ট করেছে? এগুলো আমিই করেছি।
200 টাকায় দুখানা, এই দু প্যাকেট সাবান 200 টাকায়। 200 টাকারও এটা একটু কম, হ্যাঁ 200 টাকা না, এটা 80 টাকা মতো এই সাবানটা। আর এটা তোমার এরকমই সামথিং কিছু।
দোকানের দাম আছে 297 টাকা, ঠিক আছে তো? গল্প বন্ধ রাখো।
দোকানের হিসেবে করলে হবে না বন্ধুরা, এটা ডাইরেক্ট কোম্পানির ঘর থেকে ফ্লিপকার্ট, ফ্লিপকার্টের ঘর থেকে আমাদের কাস্টমারের ঘর, যার জন্য অনেকটাই দাম এদিক ওদিক হয়ে যাবে।
গন্ধটা খুব সুন্দর।
দোকানদারের সাথে তুলনা করলে হবে না, কেননা সেলসম্যানরা দাম এদিক ওদিক করে খুবই। আর এই যে বন্ধুরা, এই যে ছাতু, ছাতু দেখতে পাচ্ছেন, ছাতুটাও অত দিয়ে দিয়েছি। এই ভালোই তো ছাতু দিয়েছে।
তুমি গ্রিন আপেল বলতে এইটা অর্ডার দিয়েছো? আমি খাওয়ার আপেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা, এই একটা হচ্ছে গ্রিন আপেল 50 টাকা, 49 টাকা। আর এর যদি আমি এখানে দাম যদি দেখি, দাম এখানে হচ্ছে গিয়ে 150 টাকা, দাম ফেলা আছে এখানে 150 টাকা। এবারে ভাবতেই পারছেন যে এবারে কত হেরফের। ফ্লিপকার্টে অনলাইন থেকে কিছু কিছু সব জিনিসের দাম আমি বলবো না, কিছু কিছু জিনিস আছে এদিক ওদিক হয়।
ডাবল দিকে বালতিটা দাও।
এই যেটা হচ্ছে কম্পিউটারে ইউপিএস, এটা হচ্ছে বড় একটা ইউপিএস, এটা নিচে 3200 টাকা।
এটা বেসন,
ওটা হচ্ছে বেসন, অনেক কিছুই আছে।
এটা সুজি।
এখানে মোট এখানে তোমার 2200 টাকা মতো মুদিখানা বাজার, 2200 টাকা মতো। আর এদিকে তোমার এটা হচ্ছে আমার কম্পিউটার আলাদা, ওটা প্রাইস 3200 টাকা। ঠিক আছে, এটাই আজকে ছিল, এটাই আজকের অভিজ্ঞতা শেয়ার করা। আপনারা যদি মনে করেন অনলাইন থেকে বাজার করবেন তো আপনারা
করতেই পারেন।
চেক করে দেখতে পারবেন মার্কেট প্রাইস কত পড়ছে আপনাদের। যেমন ধরো এই যে বিস্কুটটা, আপনাদের 1 কেজি বিস্কুট কত পড়ছে কিংবা 800 গ্রাম বিস্কুট কত পড়ছে, অনলাইনে 1 কেজি বিস্কুট কত পড়ছে। আর অনলাইনে কিন্তু আপনাকে কেজি কেজি কিংবা 500 1 কেজি এরকম করে কিনতে হবে আপনার, কিন্তু ওই এক প্যাকেট কিন্তু পাওয়া যায়, কিন্তু ওরকম করে কিনলে একটু লস হবে। তবুও অনলাইনে কত দাম আছে, অফলাইনে কত দাম আছে অবশ্যই কিন্তু দেখতে পারেন। ঠিক আছে, ওকে, টাটা, গুড বাই।